এটা মুখস্থ করে নিবে এটা বলা সুন্নাত বিতে না পারলে বাংলায় বলবেন ইমানদারের জীবনে যত কষ্ট হোক এই কষ্টের শেষ আছে না নাই কি বলেন আমাদের জীবনে যত কষ্ট আসে বিপদ আসে এই বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে মৃত্যু পর্যন্ত যাবে এর বাইরে কিছু হবে এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে কিন্তু আমার জীবন তো এক সময় যে দিতেই হবে মৃত্যু তো এক সময় আসবে আমি যদি সবর করতে করতে মৃত্যু বরণ করতে পারি আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ যদি আমার 50 60 বছরের বিপদ হয় 50 60 বছরের কষ্ট হয় আর এর বিনিময়ে অনন্ত অসীমকালের জান্নাত বন্দোবস্ত হয়ে যায় তাহলে এই বিনিময়ে যে সুখ আমি পেলাম সেটা কি লাভজনক হলো না লসের কিন্তু শয়তান আমাদেরকে অস্থির করে দেয় মনে রাখবেন বিপদে যারা ভেঙে পড়েন বিপদে যারা ব্যাকুল হয়ে অস্থির হয়ে হতাশ হয়ে যান নিরাশ হয়ে যান অনেক কপাল পোড়া আছে বলে না আমার আর রক্ষা হবে না আমার আর বাছার কোন রাস্তা নাই অনেকে আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করে আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলে আসে না এরকম এরকম যদি হয় তাহলে বড় দুর্ভাগা ভাইয়ের আমার বিপদের কষ্ট করলেন আর আল্লাহর প্রতি আস্থা ভরসা ছেড়ে দিয়ে ইমান হারা হয়ে জাহান নামে যাওয়ার ব্যবস্থাও করলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকের মাথার পাশে অসুস্থ অবস্থায় তাকে দেখতে গিয়েছেন তার শুশ্রূষা করতে গিয়েছেন রোগী দেখতে যাওয়া এটা সুন্নাত আজকাল এই সুন্নাত আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে মিষ্টি মিষ্টি সুন্নাত আছে শুধু কষ্টের সুন্নাতগুলো আমরা পালন করি না আপনারা আশেপাশে কোনো মানুষ অসুস্থ হলে ওই ব্যক্তির বাড়িতে গিয়ে হাসপাতালে গিয়ে তার মাথার কাছে বসে তাকে সান্ত্বনা দেওয়া পারলে তার একটু সেবা করা উপকার করা তার সাথে একটু কথা বলা এটা নবী করিম সাল্লা সাল্লামের এই রকমের সুন্নত ছিল মুসলমান তো মুসলমান অমুসলমান কেউ তার জানা অসুস্থ হলে তিনি তার কাছেও গিয়ে তারও খোঁজ খবর নিতেন তাকেও সেবা দিতেন এবং তারও শুশ্রূষা করতেন আমরা সেই রাসুলের উম্মত আজ কোন হিন্দু আমাদের আশেপাশে যদি অসুস্থ হয় সে যদি রোগে আক্রান্ত হয় আমরা একজন মানুষ কি মসজিদে আছেন যে সে আমার আশপাশের কোন হিন্দু বাড়িতে অসুস্থ হিন্দুকে আমি দেখতে গিয়েছি যে একজন মানুষ তিনি কষ্ট পাচ্ছেন আমি সান্তনা দিতে গেলাম বা তার সেবা করতে গেলাম এরকম কোন লোক আছেন নাই অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা পর্যন্ত অসুস্থ হলে তাদেরকে দেখতে যেতেন তো যাই হোক একবার এক অমুসলিমকে তিনি দেখতে গেলেন যে মাথার কাছে গিয়ে তাকে বললেন তোমার চিন্তার কোনো কারণ নাই আল্লাহ ভরসা আল্লাহ ভরসা তুমি সুস্থ হয়ে যাবা কোনো মানুষ যখন অসুস্থ হয় আপনি যখন তাকে দেখতে যাবেন তখন সুন্নাত হলো কি করা তাকে এই সান্ত্বনা দেওয়া লাহরুন ইনশা আল্লাহ এটা মুখস্থ করে নিবেন এটা বলা শুন না আরবিতে না পারলে বাংলায় বলবেন ভয়ের কোনো কারণ নাই ইংসা আল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে এটা বলা কি শুন না রোগীকে হতাশ করা এটা জায়েজ নাই রোগীকে সান্ত্বনা দিতে হয় ভরসা দিতে হয় সাহস দিতে হয় নবী সাল্লাহাম এটা করলেন যে কপাল পোড়াকে তিনি এই কথা বললেন অসুস্থ রোগী সে কপাল পোড়া বলল না মা এই অসুস্থতা থেকে আমার আর রেহাই হবে না আর রেহাই হবে না আমার নবীর মুখের উপরে কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ চাহেন তো তুমি সুস্থ হয়ে যাবে সে বলছে না সুস্থ হব না নবীর কথার উপর কথা বলেছে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটু পরেই ওয়াফাত দিয়ে দিয়েছে সে মারা গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপর কেউ বেআদবি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি দুনিয়াতে নিশ্চিত করেন আখিরাতেরটাও আছে স্বয়ং আল্লাহকে গালি দিলে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি তড়িঘ গতিতে তার শাস্তি দেন না যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের shan করলে দেন এইজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুকরণ করা অনুসরণ করা তার আদর্শকে মেনে চলার চেষ্টা আমাদের করতে হবে আজকের এই মাহফিল থেকে আসলে একটু ওয়াদা করি আমরা আমাদের আশেপাশে চেনা অচেনা জানা অজেনা যার সাথে আমার দোস্তি আছে আত্মীয়তা আছে যার সাথে নাই সব ধরনের মানুষ যখনই শুনবো কেউ অসুস্থ হয়েছে আমার পাশের মেসে থাকে পাশের বাড়িতে থাকে পাশের ফ্ল্যাটে থাকে পাশের গ্রামের মানুষ অসুস্থ হয়েছে আমার সাথে তার বিশেষ কোনো রিলেশন বা সম্পর্ক নেই কিন্তু আমার নবীজি সুন্নত হলো অসুস্থ হলে সেবা দিতে যাওয়া তিনি বলেছেন মুসলমানের এক মুসলমানের অন্য মুসলমানের প্রতি কিছু অধিকার আছে এর ভিতরে একটা হলো অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া এই আমলটাকে জিন্দা করব যেটা সমাজ থেকে হারিয়ে গেছে অসুস্থ হলে রুগীকে দেখতে যাব রুগীর কাছে গিয়ে তাকে অভয় দেব সান্ত্বনা দেব কোনো পয়সা খরচ করতে না পারলেও এই কাজটি করলে আপনি একটা মুর্দা সুন্নতকে জিন্দা করলেন ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন